এই দেশবাসী বীর জনতার রক্তক্ষুঁই গণোপ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে দীর্ঘ দেড় দশক পর গুঙ্খুন অপহরণের ভয়হীন স্বাধীন সার্বভৌম এক গণতান্ত্রিক পরিবেশে দেশের আপামল জনগণ এবছর পবিত্র ঈদুল ফিতের উদযাপন করছেন এবারের ঈদ আনন্দে তাই যোগ হয়েছে উচ্ছ্বাস উৎসাহ উদ্দীপনার এক নতুন মাত্রা তবে মানুষের মনে পবিত্র আনন্দ উৎসবের এমন এক বাধাহীন উন্মিমুখ সময়ও অনেক মায়েদের মনে নেই ঈদের আনন্দ অনেক পরিবারে নেই উৎসবের আমেদ কারণ ফ্যাসিবাদের দীর্ঘ দেড় দশকের গুম খুন অপহরণ জুলুম নির্যাতনে স্বজন হারা সন্তান হারা লাখো পরিবারে নেমে এসেছিল জাহিলিয়াতের অন্ধকার শুধুমাত্র জুলাই আগস্টেরই পলাতক সৈরাচেনের পতনের শেষ দিনগুলোতে প্রাণ হারিয়েছেন নানা শ্রেণী পেশার হাজারো মানুষ ছাত্র যুবক কৃষক শ্রমিক রাজনৈতিক কর্মী কিংবা নির্ীহ পথচারী এমনকি নারী শিশু বৃদ্ধ পর্যন্ত সেই ফ্যাসিস্টের বুলেট থেকে রক্ষা পায়নি আহত হয়েছেন প্রায় বিশ হাজারেরও বেশি মানুষ ফ্যাসিবাদ পতন আন্দোলনে হতাহতের পরিবারগুলোতে আজ তাই ঈদ উৎসবের বাদ ভারা উচ্ছ্বাস নেই ঈদের দিনেও হয়তো সন্তানহারা কোনো কোনো মায়ের চোখে থাকবে পানি। এই আনন্দ ঘন সময়ও স্বজনদের হৃদয়ে আপনজন হারানোর নিঃশব্দ কান্না মাফিয়া চক্রের নির্মমতায় হাসপাতালে চিকিৎসাধীন আহত প্রিয় মানুষটির কাছে বসেই অনেককে এই ঈদ আনন্দের এই দিনটিতে কাটাতে হচ্ছে আশা নিরাশা

যে কোনো মূল্যে পলাতক স্বৈরাচার আর তাদের দোষণদের বিচারের মুখোমুখি করার মাধ্যমে দেশে আইন ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করে সন্তানহারা মায়েদের মনে স্বজনহারা শোক সম্পত্ত পরিবারে একটু হলেও সান্ত্বনার বার্তা দেওয়া হবে এবারের ঈদে এটাই হোক আমাদের অঙ্গীকার আমাদের শপথ এই অঙ্গীকার পূরণ করার লক্ষ্যেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার গঠন করে একটি নিরাপদ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি গণতান্ত্রিক আমি জনগণের সমর্থন এবং সহযোগিতা অব্যাহত থাকবে প্রিয় দেশবাসী আজকের এই পবিত্র দিনে আল্লাহর দরবারে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধ দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা প্রতিষ্ঠা যুদ্ধের সকল শহীদদের আত্মার কামনা ঈদের দিনের মতোই আপনার আমার আমাদের সকলের তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের প্রতিটি দিন প্রতিটি ক্ষণ হয়ে উঠুক সৌহার্দ্যপূর্ণ উৎসব মুখর আর আনন্দময় এই প্রত্যাশায় আবারও দেশবাসীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ঈদ মুবার আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ